ভাই একটা স্পিড দেন তো।
আচ্ছা ভাই দিতাছি, এই যে ভাই ধরেন।
এই যে ভাই টাকা নেন। ভাইয়া একটা ড্রিঙ্কও দেন।
আচ্ছা ভাইয়া দিতাছি, এই যে ভাইয়া ধরেন।
এই যে ভাই টাকা নেন।
কি রে ওই এত একটা দুইটা কোন পাই কই বুঝলাম না।
ভাই একটা ফটো দেন।
আচ্ছা ভাই দিতাছি, এই যে ভাই ধরেন।
এই যে ভাই টাকা নেন।
এ ভাই এদিকে আন।
কি হইছে?
ভাই এত কয়েন আপনি প্রত্যেকদিন কই পান?
এই মেয়ে আপনার হুইনে লাভ আছে? আপনি বেচা কিনি করতেছেন, আপনি বেচা কিনি করেন, আপনি হুইনে কি করবেন? উহ, আইছে।
रुको जरा, सबर करो।
ভাই একটা লাচ্ছি দেন।
লাচ্ছি দিতাছি, তুই নিজে অনেক চালাক মনে করস।
কেন ভাই কি করছি?
তুই যে আমার কালকে করলি আপনি কাম আপনি করেন, কালকে তুই কি কামটা করলি?
কখন আবার কি করলাম ভাই?
ও বুঝা গেছিস গা, তাইলে হন। কি রে ইরে না ওই লোক প্রতিদিন আমার দোকানে একটা দুইটা কয়েন নেওয়া যায়, তাইলে ওই এই ব্যবসাটাই করে না। ওরে কালকে দুমু খারা
ভাই কাউরে কই না ভাই।
খারা আজকে ধর ধর।